প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাতে চলেছি একটা দোকান, জুতার দোকান, যেখানে অসংখ্য জুতা রয়েছে।
আগুন জ্বলতাছে।
সব ধরনের জুতা এখানে পাবেন। এই দোকানটি হলো দোহার নবাবগঞ্জ পাতিল ঝাপ বাজারে। এই দোকানটিতে অসংখ্য জুতার সমারোহ আছে। যে কোনো বয়সের জুতা এখানে পাবেন একদম অল্প দামে। যারা এই রমজানকে ঘিরে আসবেন তাদের জন্য ছাড় থাকবে।
কি লাগবে ভাই, কি লাগবে, কি নিবেন? কি রে বললাম নিবি না ভিডিও।
এখানে বাচ্চাদের জুতো আছে, যে
সামনে যান, সামনে যান।
ভাইস্তা তুমি ডিসপ্লে দাও, ভালো আছো, ডিসপ্লে দাও নাকি? ডিসপ্লে দাও তাহলে নিয়ে কি নিবি, কি জুতা নিবি নাই গো?
ওই জুতা না।
তুই সিলেক্ট এদিকে
কাকা
এই যে নে
সব ধরনের জুতা আছে আপনারা।
স্টেপ স্টেপ হলিউড, এই যে হলিউড নেই
পাশাপাশি এই দোকানে আপনি কসমেটিক পাবেন। এখানে সব ধরনের কসমেটিক আছে।
আমার দাও কেন খাইলেন তো কষ্ট করতে
আমার দেয় না।
দিবেন না পঞ্চাশ টাকা?
একদম একশো পঞ্চাশ টাকা। জুতার ভিউ, ভিতরে ভিউ দেখা মামু, সুন্দর করে ভিউ দেয়। একশো তিরিশ টাকা দিতে।
কি কি লাগবে আপনি গো?
হ্যালো এনামুল ভাই, আপনি তো এই দোকানের মালিক তাই না?
ওই আমারে নিয়ে আপনি
ঈদের পূর্বে যারা এই দোকানে আসবেন জুতা কেনার জন্য অথবা কসমেটিক যে যাই কেনার না কেন, অবশ্যই এই ভিডিও দেখে যদি আসেন, আইসা যদি এই যে মালিক দেখতে পাচ্ছেন ওনাকে যদি বলেন যে ভিডিও দেখে আসছি, তাহলে অবশ্যই আপনার কাছ থেকে প্রত্যেকটা জিনিসের দাম কম রাখবে। আমি মালিকের সাথে কথা বলছি, আপনারা চলে আসবেন। অল্প কিছুদিন আছে ঈদের বাকি, দ্রুত চলে আসবেন। আজকের এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কিনি এই কিনি লুফার এই সমস্ত মালগুলি ডিসপ্লে দিয়ে ওই মাল ডিসপ্লে।
আল্লাহ হাফেজ।